মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সিনিয়রিটির কোনো দাম নেই। বেশ কয়েকজন সিনিয়র আইএএস অফিসারকে টপকে রাজ্যের মুখ্য সচিব পদে নন্দিনী চক্রবর্তীকে বেছে নেওয়া হয়েছে। শুধু তাই নয়, স্বরাষ্ট্র সচিব নিয়োগেও সিনিয়রিটিকে বলি দেওয়া হয়েছে। বেশ কয়েকজন সিনিয়র আইএএসকে উপেক্ষা করে জুনিয়রকে বড় পদ দেওয়া হচ্ছে। শুভেন্দু অধিকারীর বিস্ফোরক দাবির মাঝেই ডিজি নিয়োগ নিয়ে UPSC-র কড়া থাপ্পড় রাজ্যকে। নবান্নের অন্দরে এই মহা কেলেঙ্কারি নিয়ে দেখুন বিশেষ প্রতিবেদন। প্রশাসনের নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত নিচ্ছে রাজ্য সরকার। অভিযোগ উঠেছে, নন্দিনী চক্রবর্তীকে মুখ্য সচিবের দায়িত্ব দেওয়া হয়েছে বেশ কয়েকজনকে উপেক্ষা করে। একই ছবি স্বরাষ্ট্র সচিব নিয়োগের ক্ষেত্রেও, সেখানেও বেশ কয়েকজন সিনিয়রকে উপেক্ষা করে জুনিয়রকে এই গুরুত্বপূর্ণ পদে বসানো হয়েছে। শুভেন্দু অধিকারীর প্রশ্ন, সিনিয়ররা কি এখন জুনিয়রদের স্যার ম্যাডাম বলে ডাকবেন? অভিযোগ, যোগ্যতাকে দূরে সরিয়ে রেখে চাটুকারিতার পুরস্কার দিচ্ছে রাজ্য সরকার।
আপনি এবারে যাদেরকে চিফ সেক্রেটারি করেছেন আর হোম সেক্রেটারি করেছেন, এটা তো কোথাও হয় না। আইএস আইপিএসরা সহ্য করছেন কি করে? আমি তো দীর্ঘদিনের ল মেকার, আমি নিজে বলছি, আপনি মাননীয় নন্দিনী দিদিমণিকে সিএস করেছেন, তার থেকে সিনিয়র হচ্ছে ফিনান্সের সেক্রেটারি প্রভাত মিশ্র। প্রভাত মিশ্র গিয়ে বলবেন তো ম্যাডাম রিপোর্ট করতে হবে। আপনি 2004 ব্যাচে জগদীশ মিনাকে করেছেন হোম সেক্রেটারি, আর এবারে আপনার তো পছন্দের ডিজি সম্ভবত আটকে গেছে, পছন্দের ডিজি আটকে গেছে, তার টাইমও শেষ হয়ে এসেছে 31শে জানুয়ারি। এবারে আপনি ডিজি একটা কাউকে করবেন। 2004-এর হোম সেক্রেটারি ডিজিকে রিপোর্ট করতে হয় প্রথম কার কাছে? এইচএস এর কাছে। এইচএস রিপোর্ট করে পুলিশ মিনিস্টারের কাছে, সেটা আপনি হোম প্লাস সিএম। 2004-এর লোক আপনি হোম সেক্রেটারি করেছেন, আর তার থেকে সিনিয়র হবে ডিজিপি, যাকেই করতে পারেন। যেসব নাম শুনছি বাজারে, অনুজ শর্মার নাম শুনছি, পীযূষ পান্ডের নাম শুনছি, আমি বললাম পাল্টে যাবে হয়তো, কারো পৌষ মাস হবে, কারো সর্বনাশ হবে। তা আপনার হোম সেক্রেটারিকে গিয়ে রিপোর্ট করবে তার সিনিয়র আইপিএস মিনাকে দিল্লিতে আপনি ভাববেন 12 বার এক্সটেনশন দিয়েছে, 12 বার। 60 বছরে রিটায়ার করার পরে 12 টাইম এক্সটেনশন, এ তো একদম এক্সেপশন কেস। পশ্চিমবঙ্গটাকে যে জায়গায় নিচ্ছেন, প্লিজ ভাবুন, এই সিস্টেম মেনে নেওয়া যায় না।
অনিয়ম শুধু সচিব পদেই নয়, রাজ্য পুলিশের প্রধান বা ডিজিপি নিয়োগেও একই ছবি। বর্তমান ডিজি রাজীব কুমারের মেয়াদ শেষ হচ্ছে 31শে জানুয়ারি। নতুন ডিজি নিয়োগের ক্ষেত্রে নিয়ম মেনে 3 মাস আগে নাম পাঠাতে হয় ইউপিএসসিতে। নবান্ন 1.5 বছর বা 18 মাস ফাইল আটকে রেখেছে। ইউপিএসসি সাফ জানিয়ে দিয়েছে, এই মারাত্মক বিলম্ব তারা বরদাস্ত করবে না। এখন রাজ্যকে সুপ্রিম কোর্টের কাছে জবাবদিহি করতে হবে। অ্যাটর্নি জেনারেলের স্পষ্ট কথা, এই দেরির ফলে অনেক যোগ্য অফিসার তাদের প্রাপ্য সুযোগ থেকে বঞ্চিত হয়েছেন। প্রশাসনের এই চরম বিশৃঙ্খলার মাঝেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সভায় পদস্থ অফিসারদের সামনে বসিয়ে রাজনৈতিক ভাষণ দিচ্ছেন। কেন্দ্র ও নির্বাচন কমিশনকে আক্রমণ করতে গিয়ে তিনি ভুলে যাচ্ছেন তিনি সরকারি মঞ্চে আছেন। এই ধরনের আচরণ আর সিনিয়রিটিকে বুড়ো আঙুল দেখিয়ে জুনিয়রদের উপর নির্ভর করা কি বাংলার প্রশাসনের নিরপেক্ষতাকে ধ্বংস করছে না?
এই যারা বলে গেল না কয়েকদিন আগে, এত মিথ্যে কথা বলতে পারে, আমি ক্ষমা করে দিচ্ছি। তার কারণ মিথ্যেবাদীরা চিরকালই মিথ্যেবাদী হয়, জন্মে থেকেই মিথ্যেবাদী। যারা মিথ্যেবাদী লগ্নে জন্মগ্রহণ করে তাদের তো সত্যবাদী বলা যায় না। মিথ্যাচার, দুরাচার, দুষ্টাচার, স্বৈরাচার, ব্যভিচার, অনাচার, অত্যাচার, এটাই ওদের কাজ। 100 দিনের কাজের নাম ছিল গান্ধীজির নামে, সেটাও তুলে দেওয়া হয়েছে। ওরা বর্জন করেছে আর আমরা গ্রহণ করেছি। আমরা 100 দিনের কাজ শুরু করেছি গান্ধীজির নামে। এটা আমরা কর্মশ্রী যেটা আমাদের ছিল ওটা মহাত্মাশ্রী হয়ে গেছে। তুমি গান্ধীজি মানো না, তোমরা নেতাজি মানো না, তোমরা রবীন্দ্রনাথ মানো না, তোমরা বিদ্যাসাগর মানো না, তোমরা রাজা রামমোহন রায় মানো না, তোমরা মাতঙ্গিনী মানো না, তোমরা বাংলা ভাষাকে অসম্মান করো। এত বড় সাহস! বাংলাকে প্রমাণ দিতে হবে আমি দেশের নাগরিক কিনা। তুমি কে ভাই? সবে এসছো কিছুদিনের জন্য দেশটাকে ধ্বংস করার জন্য। ডিএমএস সার্টিফিকেট চলবে না, গভর্নমেন্টের সার্টিফিকেট চলবে না, এসসি সার্টিফিকেট চলবে না, এসটি সার্টিফিকেট চলবে না, ওবিসি সার্টিফিকেট চলবে না, তো কি চলবে?
তাহলে আমরা বলি তোমরাও চলবে না, তোমরা অচল। সব কিছু যদি অচল হয় তাহলে তোমরা অচল, ওদের অচল করতে হবে আগামী দিন, মাথায় রাখবেন। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার আছে বন্ধু, মনে রেখো, বাংলায় রয়্যাল বেঙ্গল টাইগার আছে। এখানে তুমি কামড়াতে আসলে উল্টে কামড় খাবে, পা থেকে মাথা পর্যন্ত এমন কামড় দেবে, নখটাও সাইজ করে দেবে, নাকটাও সাইজ করে দেবে, কানটাও সাইজ করে দেবে, মাথাটাও সাইজ করে দেবে। আসো একবার কুমিরের সাথে লড়াই করে দেখাও, বাঘের সাথে লড়াই করে দেখাও, সাপের সাথে লড়াই করে দেখাও, যখন ঘূর্ণিঝড় হয় জলের সাথে লড়াই করে দেখাও। হোয়াটসঅ্যাপে ইলেকশন কমিশন চলছে, হোয়াটসঅ্যাপটা কিনে নিয়েছে কিনা কে জানে, ডিরেকশন দেওয়ার ক্ষমতা নেই। হোয়াটসঅ্যাপে চলছে ইলেকশন কমিশন, আমি সরি টু সে, আর ভ্যানিশ করে দিচ্ছে মানুষের নাম ভোটার লিস্ট থেকে। আমি বলি মানুষের অধিকার ভ্যানিশ হলে আপনারাও কিন্তু ভ্যানিশ হয়ে যাবেন। তুই চেষ্টা করো বিজেপি, মিলবে না কো জিলিপি। যতই চেষ্টা করে বিজেপি, মিলবে না কো জিলিপি। আর একটা কথা বলি, বাম রাম শাম, ভালো থাকো, সুস্থ থাকো, দীর্ঘজীবী হও। মানুষ অনেক তোমাদের দেখেছে, আর নয়, অনেক হয়েছে, আর না। যারা 70 বছর ধরে ক্ষমতায় বিভিন্নভাবে ছিলেন, কখনো কংগ্রেস, কখনো সিপিএম, আর বিজেপিতে সারা ভারতবর্ষ দখল করে নিয়ে দেখছেন, বুলডোজার, অত্যাচার, স্বৈরাচার, অধিকার কেড়ে নেওয়ার খেলা, সব কিছু চলছে।
যোগ্য অফিসারদের বঞ্চিত করে সিনিয়রিটির এই বলি বাংলার প্রশাসনকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। আইন না মেনে জুনিয়র অফিসারদের দিয়ে নিজের মনের মতো কাজ করিয়ে নিচ্ছেন বলে অভিযোগ। আপনাদের কি মনে হয়? কমেন্ট বক্সে রাখুন মতামত। সব খবর সবার আগে পেতে RDV নিউজকে সাবস্ক্রাইব করুন।